হ্যালো বিউটিফুল সোলস, অনেক অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। আসলে আমি খুব ব্যস্ত ছিলাম, সেজন্য আমি কোনো নতুন ভিডিও টিডিও দিতে পারছিলাম না। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব কোচবিহারের রাজবাড়িতে। এটা আমার শহরেই অবস্থিত। এটি কোচবিহারের একটা ঐতিহ্য। তো কিছুদিন আগে আমরা আমাদের যে গ্রুপটা, তারা সবাই মিলে ওখানে গিয়েছিলাম। তো আমরা প্রচুর কবিতা আবৃত্তি করি, তারপর রেকর্ডিং করি এবং সেগুলো আমি আমার ক্যামেরাতে ক্যামেরাবন্দি করে রেখেছিলাম। তো সেই জিনিসগুলো আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। বহুদিন, বহু মাস আগে বলতে পারো, ওই মার্চ এপ্রিল নাগাদ, এপ্রিলে সম্ভবত গিয়েছিলাম। তো এতদিন পর আমি শেয়ার করছি। তো এই কোচবিহার রাজবাড়িটা না, এর ইতিহাস আমি যতটুকু জানি, এটা 1887 সালে মহারাজা নৃপেন্দ্র নারায়ণের সময়কালে তৈরি হয়েছিল। এটার আরেকটা নাম হচ্ছে ভিক্টর জুবলি প্যালেস। মানে এটি মূলত ইংল্যান্ডের বাকিংহাম প্যালেস যে রয়েছে তার আদলে তৈরি। আর ছোটোবেলায় না, মানে ছোটোবেলা বলতে যখন আমি 9-10-এ পড়ি, তখন আমি প্রথম বাবার সঙ্গে এই কোচবিহার রাজবাড়িতে ঘুরতে যাই। তো আমি যখন স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছি, তখন আমি না শুনতাম যে এই রাজবাড়ির ভেতরে সুড়ঙ্গ রয়েছে, অনেক গুপ্ত সিঁড়ি রয়েছে। তো তখন আমার মনে হতো কি, ইস আমি যদি দেখতে পেতাম। তো আমার মনে হয় এরকম অনেকেরই মনে হয়, কিন্তু কেউই দেখতে পারে না, আমিও পাইনি। ওই যারা ওখানে থাকে, ওই ট্রাস্টের সঙ্গে যুক্ত, তারাই হয়তো জানে বা দেখতে পায়। আমি যতটুকু গুগল ঘেঁটে দেখেছি, এই প্যালেসটা নাকি ত্রিতলা ছিল। 1897 সালে একটা ভূমিকম্প হয়েছিল। সেই ভূমিকম্পের পর এই যে এখন যে প্যালেসটা আমরা দেখতে পাই দোতলা, এরকম। আর জানো তো, প্যালেসটার ভেতরটা না অভূতপূর্ব সুন্দর, এত সুন্দর। আর প্রত্যেকটা আসবাবপত্র কাঠের, সব ঘরগুলো তো খোলা নেই, নিচতলায় কয়েকটা ঘর খোলা আর উপরতলায় এক দুটো ঘর খোলা। তো আমি যদিও সেদিন ভিডিও করতে গেছিলাম, আবৃত্তি করতে গেছিলাম, রেকর্ডিং করতে গেছিলাম, তাই জন্য প্যালেসের ভেতরে ঢুকিনি। তো অন্য কোনো দিন গেলে তোমাদেরকে অবশ্যই আমি ভেতরের ভিডিও একটা করে দেখাবো।
আর তারপরে আমরা অনেক আবৃত্তি করেছি, তার কিছু ক্লিপ রয়েছে, তোমরা সবাই দেখতে পারো এবং অবশ্যই আমাদেরকে মতামত দেবে কেমন হয়েছে। আসলে কবিতাকে আমরা যাপন করি, তাই যেভাবেই হোক আমরা কবিতাটাকে নিত্যদিনের মধ্যে রাখার চেষ্টা করি, আর সেটাই করেছি। তোমরা এই ভিডিওটাতে দেখতে পারবে এবং সবাই দেখে মতামত অবশ্যই দেবে।
হ্যালো বলো সবাইকে।
হ্যালো
এই
আমরা আবার ফিরে এসেছি ঘুরে ঘুরে করতে। চলো
রাখবো তো, এই যে, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
এইবার ভালো আসছে।
দারুণ আসছে।
ছোট তুমি আমাকে থাকতে তুমি এগুলো নিয়ে ভাবো, আগে বলবে তো।
ফাটাফাটি আসছে। রানী হাজি।
রেডি 1 2।
এটা বন্ধ করে দাও আর ঠিক আছে, কন্টিনিউ চলতেই থাকবে।
হ্যাঁ এটা
রেডি 1 2 3।
দাঁড়া দাঁড়া।
ও গড।
হ্যাঁ হ্যাঁ
রেডি 1 2 3 স্টার্ট।
গহন কুসুম কুঞ্জ মাঝে মৃদুল মধুর বংশী বাজে, বিসরি ত্রাস লোক লাজে, সজনী আও আও লো। অঙ্গে চারু নীল বাস, হৃদয়ে প্রণয় কুসুম রাস, হরিণ নেত্রে বিমল হাস, কুঞ্জবন মে আও লো। ঢালে কুসুম সুরভ ভার, ঢালে বিহগ সুরভ সার, ঢালে ইন্দু অমৃত ধার, বিমল রজত ভাতিরে। মন্দ মন্দ ভৃঙ্গ গুঞ্জে, আয়ুত কুসুম কুঞ্জে কুঞ্জে, ফুটল সজনী পুঞ্জে পুঞ্জে, বকুল ইউথি জাতিরে। দেখো সজনী শ্যামরায়, নয়নে প্রেম উথল যায়, মধুর বদন অমৃত সদন, চন্দ্রমায় নিন্দিছে। আও আও সজনী বৃন্দ, হে রব সখী শ্রী গোবিন্দ, শ্যাম কো পদারবিন্দ, ভানু সিংহ বন্দিছে।
বন্ধ করে দাও।
কেরে সর্বনাশী শিখায় এহীন তথ্য কেড়ে, ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদগুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, মার হাক হই দড়ি হাক, কাঁধে নে দুন্দুবি ঢাক, ডাক করে ডাক মৃত্যুকে ডাক জীবন পানে, নাচে ওই কাল বসেখি, কাটাবি কাল বসেখি, দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী।
সর্বনাশীটা একবার শোনা হবে না?
আমি নিজে
তোমরা জাস্ট একবার ভিউটা দেখো, মানে এত সুন্দর ছোট ছোট গাছগুলো। আর এই যে এই জায়গার ভিউটা দেখো, আমি বললাম তো তোমরা যে যেখান থেকেই দেখছো না কেন একবার এই প্যালেসটা ঘুরে যেও, আমার মনে হয় ভীষণ ভালো লাগবে। প্যালেসের পেছন দিকটাও খুব সুন্দর, দেখো।
এডিটিং করার সময় ঠিক করে দিব। আমরা নর্মালি করব, ওটাই যাবে। হ্যাঁ,
শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা পতাকা। ঠিক করেই তো হলো না, আবার শুরু করি না? কাটবো নাকি আবার শুরু?
কার এমনি শুরু কর, আমি কেটে দেবো যখন এডিটিং করব।
শুশ্রূষা।
না না, শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা।
একসাথে বলি।
হ্যাঁ।
শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা।
শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের লেখা পতাকা। শুশ্রূষা ও জল নিয়ে কি সহজে ভুলে গেলে ঋণ, যে পতাকা পিষে যাচ্ছ তারই অংশ ছিলে একদিন। ভাষা তো নিশ্চয় প্রিয়, তার চেয়ে প্রিয় জন্মভূমি। আমাকে বাঙালি থেকে ভারতীয় করে তুললে তুমি। ভালোবাসা বিরোধের মাঝখানে সরু একটা সুতো, তাকে যদি তুলে নাও অন্যভাবে কথা হবে দ্রুত। এত যদি দেশ থাকে, যদি এত ঘৃণা হয় জড়, তবে তো সওয়াল ওঠে ভাষা কি দেশের চেয়ে বড়? নামেই স্বাধীন তুমি, চেতনায় আজও পরাধীন। যে পতাকা পিষে যাচ্ছ তারই নিচে ছিলে একদিন। যে পতাকা পিষে যাচ্ছ তারই নিচে ছিলে একদিন।
এটা পেছন দিকটা, একদম পেছনটা। এদিকটাও খুব সুন্দর। আসলে এই জায়গাটা ঘুরলে বিশেষ করে পেছন দিকটা, লোকজন তো থাকেই, কিন্তু কী বলতো, একটা কি মানে খুব শান্তি শান্তি ব্যাপার থাকে। তুমি বন্ধুবান্ধব নিয়ে গেলে প্রচুর আড্ডা দিলে। আর আমাদের যে গ্রুপটা, সেটা আমরা ওই চারজন গেলে পারে কবিতা যাপন তো আমাদের হয়ই, এছাড়া আমরা প্রচুর আড্ডা দিই, প্রচুর গল্প করি এবং সময় যে কখন অত্যন্ত দ্রুতভাবে পেরিত হয় আমরা বুঝতেই পারি না।
মনে পড়ছে সেই দুপুরবেলাটি।
বর্তমান অস্থির সময়ে যে রক্তক্ষরণ এবং অশ্রু উৎসারণের পথে আমরা চলেছি, তা থেকে পরিত্রাণ পাবার উদ্দেশ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় আমাদের প্রার্থনা, ত্রাণ। এ দুর্ভাগ্য দেশ হতে হে মঙ্গলময়, দূর করে দাও তুমি সর্বতুচ্ছ ভয়, লোক ভয়, রাজভয়, মৃত্যু ভয় আর দীন প্রাণ দুর্বলের এ পাষাণ ভার। এই চিরপেষণ যন্ত্রণা ধূলিতলে, এই নিত্য অবনতি দণ্ডে পলে পলে, এই আত্ম অপমান অন্তরে বাহিরে, এই দাসত্বের রজ্জু ত্রস্ত নত শিরে, সহস্রের পদপ্রান্ত তলে বারংবার মনুষ্য গর্জাটা গর্ব চিরপরিহার। এ বৃহৎ লজ্জা রাশি চরণ আঘাতে চূর্ণ করি দূর করো মঙ্গল প্রভাতে, মস্তক তুলিতে দাও অনন্ত আকাশে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে, উদার আলোক মাঝে উন্মুক্ত বাতাসে।
আমাদের প্রায় ওখান থেকে বেরোনোর সময় হয়ে গিয়েছিল। আর এই যে বোনটাকে দেখতে পাচ্ছ, খুব মিষ্টিও। আমাদের সঙ্গেও কিন্তু আমাদের থেকে অনেক ছোট। দেখে বলো কেমন হয়েছে। এই আমরা পরে রেস্টুরেন্টে গিয়েছিলাম খেতে। তাহলে আজকের মতো টাটা।
নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে। অন্তর মম বিকশিত করো অন্তরতম হে, যুক্ত করো হে সবার সঙ্গে, মুক্ত করো হে বন্ধ, সঞ্চার করো সকল কর্মে শান্ত তোমার ছন্দ।